আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম আপনাদের মাঝে আরেকটি নিউ ভিডিও নিয়ে। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব সম্পূর্ণ ভিন্ন স্বাদের ভিন্ন ধরনের পাকোড়া বা বড়া রেসিপি। আজকে তৈরি করব আস্ত মসুরের ডাল দিয়ে কাঁচা পেঁপের বড়া বা পাকোড়া রেসিপি। খুবই মজাদার, সুস্বাদু, ক্রিস্পি এই রেসিপিটি। চলুন তাহলে দেখে নেই। প্রথমে এখানে আমি 1 কাপ পরিমাণে মসুরের ডাল 2 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম, এখন ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। অবশ্যই ডালটা 2 থেকে 3 ঘন্টা আগে ভিজিয়ে নেবেন। আরও নিয়ে নিলাম পেঁপে। এখানে আমি বড় সাইজের একটি পেঁপের অর্ধেক অংশ নিয়ে নিয়েছি এবং একটি আলু নিলাম। পেঁপেটা আমি পানিতে ভিজিয়ে রেখেছি, দেখতেই পাচ্ছেন। এখন আমি এগুলোকে একটি গ্রেটার দিয়ে গ্রেট করে নেব। আপনারা চাইলে বটির সাহায্যে ঝিরিঝিরি করে কেটে নিতে পারেন। চলুন তাহলে পেঁপে আলুটা গ্রেট করে নেই, সঙ্গেই থাকুন। ভিডিওর এ পর্যায়ে যারা আমার ভিডিওটা দেখছেন, অনুরোধ করব শুরুতেই লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করার। এই তো দেখতেই পাচ্ছেন আমি কিন্তু পেঁপে আলুটা গ্রেট করে নিয়েছি। এখন আমি একটি জালিতে নিয়ে নিয়েছি, সম্পূর্ণ পানিটা যেন ঝরে যায়। এবারে আমি পেঁপেটা আলতো হাতে একটু চেপে এক্সট্রা পানিটা ফেলে দেব। একেবারে ঝরঝরে করে নেব, এক্সট্রা পানিটা এভাবে চেপে বের করে নেব। দেখতেই পাচ্ছেন একেবারে ঝরঝরে হয়ে গেছে। এখন আমি একটি পাত্রে ধুয়ে রাখা ডালগুলো দিয়ে দিলাম। ডাল থেকেও আমি এক্সট্রা পানিটা ঝরিয়ে নিয়েছি। আমি একটি ডাল দেখাচ্ছি, দেখতেই পাচ্ছেন খুব সুন্দরভাবে কিন্তু ভিজে গিয়েছে। এখন আমি দিয়ে দেব, এখানে আমি 5-6 কোষা রসুন থেতো করে নিয়েছি। দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি, পেঁয়াজ কুচি, চিলি ফ্লেক্স, কাঁচামরিচ। ঝালটা আপনাদের যার যেমন পছন্দ সে অনুপাতেই নেবেন। পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। এখন দিয়ে দেব হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো আর দিয়ে দেব সামান্য জিরা গুঁড়ো। প্রথমে আমি ডালটা খুব ভালোভাবে মশলার সাথে মেখে নেব।
ডালটা মাখানো হয়ে গেছে, এখন আমি এর মধ্যে দিয়ে দেব পেঁপে। অবশ্যই আগে ডালটা মশলার সাথে মাখিয়ে নিয়ে তারপর পেঁপেটা অ্যাড করব এবং আলতো হাতে পেঁপেটা মাখিয়ে নিতে হবে। এখন আমি এখানে দিয়ে দেব চাউলের গুঁড়ো। এখানে আমি 4 টেবিল চামচ পরিমাণে চাউলের গুঁড়ো নিয়েছি। প্রথমে অর্ধেকটা দিয়ে দিলাম। আপনাদের হাতের কাছে চাউলের গুঁড়ো না থাকলে কর্নফ্লাওয়ার বা বেসন যেটাই থাকে সেটা দিয়ে করতে পারবেন। এবারে আমি বাকি চাউলের গুঁড়োটাও অ্যাড করে দেব। বাকি চাউলের গুঁড়োটাও দিয়ে দিলাম। এখন খুব ভালোভাবে মাখিয়ে 10 মিনিটের মতো রেস্টে রেখে দেব। ফিরে আসছি 10 মিনিট পর। চুলায় একটি কড়াই বসিয়ে দিলাম, পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে দিলাম। তেলটা একটু গরম হয়ে আসছে, দেখতেই পাচ্ছেন। এ পর্যায়ে আমি এরকম বড়া শেপ করে একে একে দিয়ে দেব। আমার ভিডিওগুলো আপনাদের ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আর অবশ্যই পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দেবেন, যেন ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে সবার আগে আপনার কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। এই তো দেখতেই পাচ্ছেন আমি কয়েকটা বড়া কিন্তু দিয়ে দিয়েছি। চুলার আঁচটা আমি শুরু থেকে শেষ পর্যন্ত লো থেকে মিডিয়ামের মাঝামাঝি রাখবো। এভাবে একটু পরপর ঘুরিয়ে ফিরিয়ে বড়াগুলো ভেজে নেব। একটা পিঠ হয়ে গেছে, আমি আরেকটা পিঠ উল্টে পাল্টে দিচ্ছি। আমার রেসিপিগুলো আপনাদের ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। অবশ্যই ভিডিওতে একটি করে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, যেন আগামী দিনগুলো আমি এগিয়ে যেতে পারি, আরও সুন্দর সুন্দর রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হতে পারি। দেখতে পাচ্ছেন বড়াগুলো কিন্তু আমি এপিট ওপিট করে খুব সুন্দরভাবে ভেজে নিয়েছি। এখন আমি তেল থেকে তুলে নেব। খুব সুন্দর একটা গোল্ডেন কালার চলে এসেছে, এ পর্যায়ে কিন্তু তুলে নেব। এর থেকে বেশি ভাজতে গেলে উপরটা তেতো হয়ে যাবে। খুব ভালোভাবে তেল ঝরিয়ে তেল থেকে তুলে নিলাম। এখন আমি বাকি বড়াগুলো একইভাবে ভেজে নেব।
একে একে আমি বাকি বড়াগুলো দিয়ে দিলাম, উল্টে পাল্টে ভেজে নেব। যে সকল আপু ভাইয়ারা আমার ভিডিও কন্টিনিউ দেখেন কিন্তু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আর ভিডিও শুরুতে একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করার অনুরোধ রইল। বড়াগুলো ভাজা কমপ্লিট, দেখতেই পাচ্ছেন সবগুলো বড়া ভাজা হয়ে গেছে। মাশাআল্লাহ, দেখতে যতটা সুন্দর হয়েছে খেতেও কিন্তু অসাধারণ হয়েছে। অবশ্যই আপনারা ট্রাই করবেন দুপুরে গরম ভাতের সাথে অথবা বিকেলে স্ন্যাক্স হিসেবে। খুবই মজাদার সুস্বাদু এই রেসিপিটি। আজকের মতো এখানেই বিদায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।